যায় মাঠে, শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে।
রাখাল ছেলে, রাখাল ছেলে, বাড়ি ফিরে যাও, বাঁকা গায়ের পথটি বেয়ে কোথায় চলে যাও? ওই যে দেখো নীল আলো, সবুজ ঘেরা গা, কলার পাতায় দোলায় যেন শিশির ধোয়ায় পা। সেথায় আছে ছোট্ট কুটির, কলার পাতায় ছাওয়া, সেই ঘরেতে একলা বসে ডাকছে আমার মা। সেথায় যাব ও ভাই, এবার আমায় ছাড়ো না।
যেখানেতে দেখি যাহা মায়ের মতো নাহা, একটি কথায় এত সুধা মেশা নাই, মায়ের মতো এত আদর সোহাগ সে তো আর কোনোখানে কেহ পাইবে না ভাই। হেরিলে মায়ের মুখ দূরে যায় সব সুখ, হেরিলে মায়ের মুখ দূরে যায় সব সুখ। মায়ের কোলেতে শুয়ে জুড়ায় পরাণ, মায়ের শীতল কোলে কত না সোহাগে মাতা বুকটি ভরান।
হাতে তুলে দাও আকাশের চাঁদ, এই হলো তার বুলি। হাতে তুলে দাও আকাশের চাঁদ, এই হলো তার বুলি। দিবস রজনী যেতেছে বহিয়া, কাঁধে সে দুহাত তুলি। হাসিছে আকাশ, বহিছে বাতাস, পাখিরা গাইছে সুখে। সকালে রাখাল চলিয়াছে মাঠে, বিকালে ঘরের মুখে।
ছোট ছোট ফুল,
ছোট
ছোট ফুল, ছোট ছোট হাসি, ছোট কথা, ছোট সুখ, প্রতি নিমিষের ভালোবাসাগুলি ছোট ছোট হাসি মুখ।
আমার কেবল ইচ্ছে জাগে নদীর কাছে থাকতে, বকুল ডালে লুকিয়ে থেকে পাখির মতো ডাকতে। সবাই যখন ঘুমিয়ে পড়ে কর্ণফুলীর কূলটায়, দুধ ভরা ওই চাঁদের বাটি ফেরেশতারা উল্টায়।
ওরে ও ভোরের পাখি, আমি চলিলাম তোমার কণ্ঠে আমার কণ্ঠ রাখি। তোমার কিশোর তরুণ গলার সতেজ দীপ্ত সুরে রাখিলাম বীণা, দিলাম সে সুর আমার কণ্ঠে পুরে। উপলের
ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সেথা সবে মিলে নাহি কেহ পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালে যাই। আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ। মাঠ ভরা ধান তার জল ভরা দিঘি, চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি।
তুমি যাবে ভাই, যাবে মোর সাথে আমাদের ছোট গায়ে, গাছের ছায়ায় লতায় পাতায় উদাসী বনের বায়, মায়া মমতায় জড়াজড়ি করে মোর দেহখানি রহিয়াছে ভরি। মায়ের বোনের আদরে ভাইয়ের স্নেহের ছায়, তুমি যাবে ভাই, যাবে মোর সাথে আমাদের ছোট গায়ে।